নিজে এক শৈতান আমি শৈতান না পর্ব বলে আজকে দুঃখ আছে কি

কত তো হাসাই যাই কাকারে লং লিন কেনার ব্যবস্থা করি কে

শান্তি বেলা ওই তুই এটা কি করছস মুতো কে গুন্ডা আছে তাই তো উপরে হইয়া করে মুতর গিলো তুই যে ফলে মুতে হেজলে না দেখছেন নতুন শার্ট পেন মাড়ি কি করলো তোমার দলা আমার মুখ তো অশান্তি নাই ওর থেকে আমার বিছনা মুতাই বলো বিছনা মুতার আবার বাকি দস কোলে তুই না পরে ডেইলি বিছনা মুতাস ওডা কি আমি ইচ্ছা করে মুতে ওডা আমার শয়তানা মুতাই হ্যাঁ শয়তানা মুতাই শয়তানা খেলতো রে একলাই মুতাই আমার মুতি আর না তোমার শয়তানা কেমন মুতাইবো তুমি নিজে এক শয়তান